আমি সেই গোপালগঞ্জের সন্তান, আমার গোপালগঞ্জের নাম নিয়ে যদি কেউ ইন্ডিকেট করে, আমার গোপালগঞ্জের মানচিত্র থেকে যদি কেউ স্তব্ধ করে দিতে চায়, ওরে দুনিয়ার থেকে খতম করে দিব। এ আল্লাহর পাগলগুলি, গোপালগঞ্জ নিজটার পাগলগুলি ভালো করে বুঝছেন, এটা এমন একজন বুজুর্গের নামে মাদ্রাসা, আল্লামা শামসুল হক ফরিদপুরি, আমার গোপালগঞ্জের বাঘ, যাকে আইয়ুব খানও কিনতে পারে নাই গো বাবা, পৃথিবীর কোন জালিমের সামনে মাথা নত করে নাই। আমি সেই গোপালগঞ্জের সন্তান, আমার গোপালগঞ্জের নাম নিয়ে যদি কেউ ইন্ডিকেট করে, আমার গোপালগঞ্জের মানচিত্র থেকে যদি কেউ স্তব্ধ করে দিতে চায়, ওরে দুনিয়ার থেকে খতম করে দিব। চোখ উঠাই দেবো একবারে, একবার চোখ, আর চোখ উঠে হাতে ধরে দিয়ে খুব যায় অনেক হাগা। কথা কন না কেন? এটা আল্লামা শামসুল হক ফরিদপুরের জমিন। ভালো করে বুঝতে হবে মুসলমানের পোলাই। সারা দুনিয়া, শুধু গোপালগঞ্জে বলতেছি তা না, সারা দুনিয়া ভরে ইলিয়াছুর রহমান জিহাদীর বুকে থাপড় দিয়ে কথা বলা। এই মুসলমানের পোলা, সবচেয়ে বলতে হবে, এই জমিনের মালিক আল্লাহ, পৃথিবীর কোন মানুষ কোন মানুষের ক্ষতি করতে পারে না।